নমস্কার, আজকে ছাদে বেশ অনেকক্ষণ এসেছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি বেশ কিছু জিনিস। কয়েকদিন আগেই আমি ভিডিও দিয়েছিলাম স্টেপ বাই স্টেপ তরল সারের। আজকে সেই তরল সারটা আবার নতুন করে আমি তৈরি করছি। এই যে এখানে গাছের পাতাগুলো আমি কেটেছি আজকে, বেগুন গাছ, কুমড়ো গাছ, এই সব পাতাগুলো আমি কেটেছি, ছোট করে দিয়েছি। দেখাবো গাছগুলোকে। এই যে চলুন দেখাই, প্রায় ন্যাড়া করে দিয়েছি, যেগুলো বেশ বয়স্ক পাতা দেখুন, দেখতে পাচ্ছেন না, সেই পাতাগুলো সব কেটে কেটে ফেলে দিয়েছি। শুধু ওখানে নয়, এইখানেও করেছি। কারণ এখানে যে জিনিসটা আছে দেখুন, আমি দেখাই। এই যে দেখুন, এগুলো হচ্ছে ওই পুরনো যে তরল সার, তার ওয়েস্টেজ যেটা ছিল সেটা, এই যে এইগুলো। তার উপর আমি আবার এই পাতাগুলো দিয়েছি। এর ভেতর কাঠের গুঁড়ো দেবো, মাটি দেবো, এই করে করে আবার নতুন কিচেন কম্পোস্ট বানাবো এই এটাই। আর ওটা তরল সার বানাবো। দুটো দুরকম দুরকমভাবে আমি ব্যবহার করি। আর পাতা দেখুন সব কেটে গাছ ন্যাড়া করে দিয়েছি। আজকে এই কাজটা করতে গিয়ে আমার অনেকটা সময় চলে গেছে। এখনও কিন্তু প্রচুর পাতা আছে দেখুন, এই যে এখানে আছে, এই যে এইগুলো, এগুলো সব কিন্তু কেটে ফেলে দিতে হবে, গাছে রাখার কোনো প্রয়োজন নেই। তাহলে না এই যে শুকিয়ে যায়, যখন আমি নেটটা শীতকালে নামাবো তখন ওই শুকনো পাতা নেট থেকে ছাড়াতে খুব অসুবিধা হয়। তাই আমি এইরকম যখন দেখি একটু বয়স হয়ে গেছে পাতাগুলোর, তখন আমি আস্তে আস্তে এগুলো কেটে ফেলে দিই। এতক্ষণ ধরে এইটাই কাজ করছিলাম, এই কাজ করতে করতেই ভাবলাম এইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ওই যে পুরনো তরল সার এইখানে দেখুন, এইখানে মিশিয়ে রেখেছি। কালকে সকালবেলা এই জলটা আমি গাছে ব্যবহার করব, আর এখন যেটুকুনি লাগবে সেটুকুনি ব্যবহার করব। এই এইটা ওইখানেই কিন্তু ছিল, ওর থেকে সব পরিষ্কার করে আবার নতুন করে আমি তরল সার বানাচ্ছি। এটা চার পাঁচ দিন লাগবে, কিন্তু আপনাদের যখন দেখিয়েছিলাম স্টেপ বাই স্টেপ আমি কি করে তরল সার করি, তখন থেকেই কিন্তু আমি এই বালতিটায় তরল সারটা তৈরি করতে শুরু করে দিয়েছিলাম। খোল, ভাতের ফ্যান আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর সেইটাই কিন্তু আজকে ওখানে ঢেলেছি। এবং আরও কিছু যেগুলো এই যে লাল শাক দেখছেন, এই যে লাল শাক, এরকম লাল শাক আমি অনেক কেটে ফেলে দিয়েছি। এখন কি করব, এত লাল শাক হয় আমার মানে বাগানে। এই যে দেখুন এইটা, এইটাও কালকে আমি কেটে ফেলে দেবো। এই সব পাতা দেখুন, কত পাতা আমি কেটেছি শুধু দেখুন। এগুলো মানে জায়গা আর পাচ্ছি না আর রাখার। এবার এই দেখুন এইখানেও আছে, এই যে লাল শাক না সব এই যে দানা হয়ে গেছে, এই যে দানা হয়ে গেছে, এগুলো সব আমি কিন্তু তরল সারে এরকম গুজে দেব। এটা আমি করি। আর এইভাবেই কিন্তু তরল সারটা বানাতে হয়। আপনার কাছে যে যত রকম ওয়েস্টের জিনিস আছে যেগুলো পচনশীল, আবার রান্না করা জিনিস কিন্তু নয়, ছাদ বাগানের জিনিস, যে পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, এই দেখুন পালং শাকের পাতাগুলো কীরকম ফেটে ফেটে গেছে, একটু বয়স হয়ে গেছে। আর আমার খাওয়াও হয় না, আমরা দুজন থাকি, কে কত খাবো সেই জন্য খাওয়া হয় না। প্রচুর সবজি আমার কিন্তু এইভাবে তরল সারেই চলে যায়, বিশেষ করে বেগুন যায়। এই যে দেখুন এরকম বড় বড় হয়ে গেছে, এ নিয়ে আমি কি করব, কতজনকে দিয়ে দিই, তাও আমার যেন লাল শাক আর কমে না। এখনও কিন্তু বাকি আছে পাতা ছেঁড়া, দেখুন এগুলো কিন্তু সব পরিষ্কার করব আমি একটু একটু করে। প্রচুর গরম। আর এক বন্ধু আমাকে বলেছেন আমরা সব বৃষ্টিতে ভিজছি আর আপনি বলছেন গরম। আমার খুব মজা লাগলো, যে আনন্দও লাগলো। যাই হোক, আমাদের মতো ওনাকে গরমটা সহ্য করতে হচ্ছে না। সত্যি আমরা খুব খুব কষ্টে আছি, খুবই গরম এখানে, প্রচণ্ড গরম, খুবই কষ্ট। আজকে এই বেডটা থেকেও লাল শাক ফেলে দিয়েছি, মোটা মোটা লাল শাক হয়েছে, যাতে মানে এই যে ভুট্টা গাছগুলো বড় হতে পারে। এখনও আছে দেখুন, এই যে এই দেখুন এখনও এই যে লাল শাক এইখানে আছে, দেখেছেন? এই রকম আমার লাল শাক হয়, এত লাল শাক হয় আমার গাছে, মানে টবের গোড়ায় আর যে কোনো জায়গায়, কি বলবো। সেই তরমুজটা আমি জানি না কেন সে কীরকম বেঁকা হয়ে উঠছে, বড় হচ্ছে, বড় হচ্ছে কিন্তু বেঁকা হয়ে হয়ে, জানি না এর পরিণতিটা কি হবে, কীরকম যেন হচ্ছে। যাই হোক, হচ্ছে এইটাই যথেষ্ট। আমি এই প্রথম করেছি মানে তরমুজ গাছ, বীজ পেয়েছিলাম করেছি, তা দেখি কতটা ভালো হয় আর কি তরমুজ। কোনো বছর করিনি, অভিজ্ঞতা একটা কাজে লাগে বাগান করতে, অভিজ্ঞতা আমার নেই তরমুজ গাছের জন্য। তাই মানে এটা যদি আমি নাও পারি গাছটা ঠিকমতো করতে, তাতেও কিন্তু দুঃখ হবে না, কারণ যে অসুবিধাটা আমার হয়েছে সেটা পরের বছর আশা করি আর হবে না।
এটা আশা করে রাখবো যে পরের বছর আর হবে না। দেখুন গোলাপ হচ্ছে, এগুলো কিন্তু দেশি গোলাপ। দেখুন দেশি গোলাপ, আমি দেশি গোলাপ খুব ভালোবাসি। দেশি গোলাপ এবং দেশি জবা আমি প্রচুর বসাই, প্রচুর। আমার নিচের বাগানে ভর্তি দেশি জবার গাছ আর দেশি গোলাপের গাছ।